মন্দিরে এই দেখো এখানে বাবা তারকনাথ, তোমাদেরকে একবার দর্শন করিয়ে দিলাম। তোমরা সব একবার প্রণাম করে নাও। আর তোমরা সকলেই জানো এখানে মন্দিরের ভেতরে একদমই ক্যামেরা করতে দেয় না, সেই জন্য বেশি তোমাদের সাথে দেখাতে পারলাম না। এই দেখো আমি এখানে প্রণাম করছি। তারপর দেখো সোজা এখান থেকে বেরিয়ে গেলাম প্রণাম প্রণাম করে। তারপরে রাস্তায় যেতে যেতে দেখো একটুখানি আমরা দাঁড়িয়ে দেখো একটা জায়গায় বজরংবলির পুজো হচ্ছে আর কি। দেখো এখানে একটুখানি দাঁড়িয়ে বজরংবলিকে দেখলাম। এই দেখো পুজো হচ্ছে ভেতরে, এটা একটা রেস্টুরেন্ট মনে হচ্ছে বড়। আর এই দেখো পুজো হচ্ছে, একটুখানি দাঁড়িয়ে দেখালাম তোমাদেরকেও। তো চলো তারপর দেখো হেঁটে যাচ্ছি, আর আচারের দোকানের পাশ দিয়ে যাচ্ছি, জিভে জল চলে আসছে একদম। আর চারিপাশে দেখো দোকানগুলো সব এক একটা বন্ধ এক একটা খোলা, কারণ আমরা গেছি হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা বেশ আর অত এ নেই কো, চাপ ভিড় টিড় নেই, সেই জন্য দেখো বন্ধ বন্ধ। তারপর দেখো চলে এলাম নিরামিষ চপের দোকানে। তারকেশ্বর এলে বিশেষ করে শনিবার, আজকে আমাদের যেহেতু নিরামিষ, তারকেশ্বরে নিরামিষ চপটা আমরা একদমই মিস করি না খেতে। তো দেখো এখন চপ কিনে নিয়েছি, মোচার চপ দুটো আছে, একটা ভেজিটেবিল আর একটা আলুর চপ, নিরামিষ সবই। তো দেখো নিরামিষ চপ খাচ্ছি। আর দেখো মামামকে কিনে দিয়েছি ক্যাডবেরি। তোমাদেরকে দেখো ভালো করে দেখাচ্ছি, ওইটা হচ্ছে তারকেশ্বর স্টেশন, ঠিক আছে? তারকেশ্বর স্টেশনের দিক থেকে এদিকে আসতে ডান দিকে পড়বে এই নিরামিষ চপের দোকান। তোমরা যদি কেউ তারকেশ্বর এসে থাকো অবশ্যই এই দোকানটা থেকে চপ খেয়ে দেখো, মানে তোমাদের ভোলার মতন নয় একদম।
তো দেখো বন্ধুরা, এখন আছি হচ্ছে তারকেশ্বরের, এই দেখো এখানে হচ্ছে বাস স্ট্যান্ডে আছে, দেখো
হুম।
তোমাদেরকে পিছনের ক্যামেরায় দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা এখন আছি হচ্ছে তারকেশ্বর বাস স্ট্যান্ডে। তোমাদেরকে বললাম দেখো এই যে I love Tarakeswar, এটা যে করেছে না, এটা আমি ফার্স্ট টাইম দেখছি। এটা করেছে হয়তো কিছুদিন আগে, তো আমি এই এখন ফার্স্ট টাইম বাস স্ট্যান্ডে তো বেশি যাওয়া হয় না, গেলাম দেখো গিয়ে দেখছি দারুণ লাগছে। এখানে থেকে কতগুলো ছবিও তুললাম। তারপরে দেখো ওখান থেকে চল চলে এসেছি একদম হচ্ছে শনি ঠাকুরের মন্দিরে। দেখো এখানে ধূপবাতি দিয়ে নিচ্ছি, তো পুজোও এখানে পুরো কমপ্লিট। তো ধূপবাতি দিয়ে নিচ্ছি। তারপর দেখো ধূপবাতি দেওয়া হয়ে গেলে দেখো এখান থেকে প্রসাদ নেব, প্রসাদ নিয়ে এখানে প্রসাদ খেয়ে তারপর এখান থেকে যাব হচ্ছে বাড়ি। তো চলো আজকের মানে aniversary দিন একটুখানি ঘোরাঘুরি হয়ে গেল, বিকেলবেলাটা খুব ভালো লাগলো। আর মাঝে মাঝেই না আমরা বিকেলবেলা বাড়িতে থাকতে থেকে মাঝে মাঝেই বেরিয়ে পড়ি জানো তো, ভীষণ ভালো লাগে। সবসময় একঘেয়েমি বাড়িতে বসে থাকতে তো ভালো লাগে না, সেই জন্য মাঝে মাঝে বেরিয়ে পড়ি। ও বিশেষ করে বাড়িতে থাকলে বিকেলবেলা, ঠিক আছে? তো ঘুরতে ভীষণ ভালোবাসি, সবসময় একঘেয়েমিটা ভালো লাগে না। দেখো মন্দিরটা তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিলাম, কারণ এর আগে অনেকবার তোমাদেরকে দেখিয়েছি, আমরা মন্দিরে আসলেই তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা দেখো সোজা চলে এলাম একদম বাড়িতে। আর এই দেখো আজকে শনিবার বলে কী রকম ধরনের কেক তৈরি হয়েছে দেখো, তোমরা হয়তো দেখে ভাবছো এটা আবার কি, তো চলো তোমাদেরকে বলি।
তো তো ওটাকে আসুক তারপরে, ঠিক আছে? তো চলো এটুকুই বলার ছিল আর কি গিফট নিয়ে। তো দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে, মানে কাটিং টাটিং হয়ে গেল। কেক বলবো না, যেহেতু কেক ছিল না, একটা নতুন ধরনের জিনিস আর কি। তো কিছু করার নেই যেহেতু আর কি।
সুখ দুঃখ
জোরে জোরে বলো।
অনেক কিছু। এই পাঁচটা বছর রাস্তাটা সহজ ছিল না, খুব কঠিন। কঠিন মানে কঠিন বলতে কঠিন। পাঁচটা বছর কাটিয়ে ফেললাম আমরা। দেখে বোঝা যাবে যাবে না, কিন্তু আমরা খুব হ্যাপি, এটাই। আর এরকমই হ্যাপি থাকবো। তো তোমরা সবাই যদি ইন্সপিরেশন পাও আমাদের কাছ থেকে।
আর আজকে আজকে এর জন্য কিছু বলবে না, তিন হাজার পরিবারের সামনে এটা সেলিব্রেট করলাম।
সে তো হচ্ছেই, তিন হাজার পরিবার তো আমাদের দেখছে, তাদেরকে সাক্ষী রেখেই তো হচ্ছে জিনিসটা, এত কিছু তো হয়েও গেল।
তোমাদেরকে সাক্ষী রেখে তোমাদের সামনে সেলিব্রেট করলাম তিন হাজার পরিবারের সামনে, ঠিক আছে?
ঠিক আছে, একটু দাঁড়া,
চলো আজকে ডিনারে হচ্ছে তেমন কিছু করবো না, রাত ওবেলার কিছু রয়েছে খাবার দাবার সেগুলি খেয়ে নেবো হচ্ছে।
পুরো বাইরেটা যাও করে না।
সে আর একটুখানি আলু সেদ্ধ করে নিলাম, ভাতও রয়েছে, কিছু পোস্ত রয়েছে, ডাল রয়েছে।
আর কিছু বলবে?
কি বলবো, বলার তো অনেক কিছু, পাহাড় পাহাড় সমান মানে সমুদ্র সমান অনেক কিছু বলার আছে। এই যে হচ্ছে আমার জীবন সাথী, এর এর তুলনাহীন, এর দান যে আমার জীবনে কতখানি এটা ভাষায় বলা যাবে না। অনেক কিছু ঘটনা আছে জীবনে, আমি ভুল রাস্তায় অনেকদিন চলেছি, যে সঠিক রাস্তায় ফিরিয়ে এনেছে এই যে এই ব্যক্তিটাই। আর আজকে যে আমি সুদীপ্ত, এই সুদীপ্তটার পেছনে একমাত্র যে প্রধান কাণ্ডারি সে হচ্ছে এই ব্যক্তিটা। Thank you Rupa.
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তেমন কিচ্ছু নেই ব্লগটার মধ্যে, তাও যদি কিছু তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর একটুখানি শেয়ার করো বন্ধুদের সাথে, আর একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে। চলো।
মামা।